বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আজকে মাদ্রাসার কিছু এতিম বাচ্চাদের জন্য ইফতার নিয়ে যাচ্ছি। তো আসুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম। এদিকে তোমার নাম কি?
নাই নাই।
নাইম। কোন ক্লাসে পড়াশোনা করো? হ্যাঁ, থ্রিতে। এই জায়গা তোমরা তো কালেকশন করো, এটা কিসে কালেকশন করো? মাদ্রাসার। কতজন ছাত্রছাত্রী? ছাত্রছাত্রী কতজন আছো? পাঁচ পঞ্চাশ জন। এমনি কি কোনো জায়গাতে অনুদান আসে না? অনুদান পাও না তোমরা? সম্পূর্ণ ফ্রি। তোমরা কি বেতন দাও মাদ্রাসায়? তাহলে কালেকশন করতে গেলে গিয়া এটা কি তোমরা নিজেরাই করো নাকি না তোমার স্যাররা বলে কালেকশন করতে?
আর ভালো লাগে।
ও, বুঝছি। আচ্ছা, আমি যদি সবসময় আসা যাওয়া করি, আমি তোমার কি টাকা পয়সা দিয়ে যাই। তো আজকে একটু অন্যরকম চিন্তা ভাবনা করছি, তোমার ইফতার নিয়ে আসছি। কই ইফতার দিয়ে আচ্ছা ধরো, সব তোমরা সবাই মিলে ইফতার করবা, ঠিক আছে? কত খুশি হয়েছ? হ্যাঁ। আর ওই যেটা দিয়ে দেয় তোমাকে ইয়াতে, এটা যে তোমার মা ফান্ডে যেটা দেয় সবসময়, ঠিক আছে? ঠিক আছে। আর তোমার সাথে রারা কই? তোমার সাথের লোকগুলো কই? খেলা? তুমি যে জায়গায় বসে রয়েছো? হ্যাঁ, লড় তুমি যাইবা। তোমার বাসা কে দিকে? বাসা কে দিকে? মনোহর দি। এই যে থেকে পড়াশোনা করো। আচ্ছা, আমার লেগে দোয়া করবা, ঠিক আছে? কি দোয়া করবা? আচ্ছা আসি, হ্যাঁ, ভালো থেকো।